আসসালামু আলাইকুম ভাই, আমার প্রশ্নটা হলো, কিছু মুসলিম আছেন যারা এমনটা বলেন যে তারা টুপি পরেন না, দাড়ি রাখেন না, কারণ তাদের হয়তো অনেক সময় অনেক অনইসলামিক কাজ করতে হতে পারে, যেমন ঘুষ দেয়া, ঠকানো, মিথ্যা বলা ইত্যাদি। এ ধরনের ক্ষেত্রে ইসলামেরই বদনাম হবে যদি তাদের মুসলিম হিসেবে শনাক্ত করা যায়। তারা কি সঠিক?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে এমন কিছু মুসলিম আছেন যারা বলেন, যুক্তি দেন যে আমরা মুসলিম লেভেল পড়ি না, টুপি আর দাড়ি, কারণ আমাদের অনেক সময় বিভিন্ন খারাপ কাজ করতে হতে পারে, যেমন ঘুষ দেয়া, ঠকানো, মিথ্যে বলা, তাই আমরা ইসলামের বদনাম ছড়াতে চাই না। ইসলাম নিয়ে আলহামদুলিল্লাহ তারা কিছুটা চিন্তা করে, সেজন্য তারা বলে যে তারা এই লেভেলটা পড়তে চান না। আপনারা দুই ধরনের মানুষ দেখতে পাবেন, একদল হতাশাবাদী আর একদল আশাবাদী। হতাশাবাদী লোক কোনো কিছু সবসময় নেগেটিভভাবে চিন্তা করে, আর আপনি যাদের কথা বললেন তারাও এই দলের। আমরা লেভেলটা পড়ি না কারণ কোনোদিন হয়তো খারাপ কাজ করব, যেমন ঘুষ দেয়া, ঠকানো, মিথ্যে বলা, আমরা ইসলামের বদনাম ছড়াতে চাই না। আমি তাদেরকে বলবো, আপনারা কেন আশাবাদী হচ্ছেন না? যে ধরেন কোনো এক সময় খারাপ কাজ করতেন, তারপর যখন লেভেল পড়া শুরু করলেন, টুপি আর দাড়ি, আর ধরেন এমন ঘটনা ঘটল যে আপনাকে হয়তো ঘুষ দিতে হবে, আপনি তখন ভাববেন, ও আমি তো লেভেলটা পড়েছি, আমি কিভাবে ঘুষ দেব? আপনি ঘুষ দেবেন না, আলহামদুলিল্লাহ। ধরেন এমন ঘটনা ঘটলো যে কাউকে ঠকাতে হবে, আপনি ভাববেন আমি তো লেভেল পড়েছি, এখন তো ইসলামকে আমি ছোট করতে পারি না, আমি কি করে ঠকাবো? অথবা ধরেন আপনাকে কোনো জায়গায় মিথ্যে বলতে হবে, তখন ভাববেন ও আমি তো লেভেল পড়েছি, টুপি আর দাড়ি, মিথ্যে বলবেন না। এতে করে এই দুনিয়াতে যদি উপকার আপনি না পান, পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পরকালের জীবনে অনেক উপকার পাবেন। আমি কোরআনের একটি আয়াত দিয়ে লেকচার শেষ করেছিলাম, পবিত্র কোরআনের সূরা ইসরার 81 নম্বর আয়াত। আপনি যদি মুসলিম হন, মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে, সে মুসলিম হিসেবে গর্ববোধ করে, সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে গর্ববোধ করে, সত্যের ধর্ম পালনে গর্ববোধ করে। যদি সে সত্যিকার মুসলিম হয় তাহলে সত্যকে মেনে চলবে। আর পবিত্র কোরআনে সূরা ইসরার 81 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়াকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাউকা। যখন সত্য এসে মিথ্যের সামনে দাঁড়ায়, মিথ্যে বিলুপ্ত হয়, কারণ মিথ্যা প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে। আমি এইসব লোকদের বলবো যে যদি আপনাদের মনে হয় যে কখনো খারাপ কাজ করবেন আর লেভেল করা থাকলে ইসলামেরই বদনাম হবে, এখানে হতাশাবাদী না হয়ে আপনারা বরং আশাবাদী হন। আপনারা লেভেলটা পড়েন, ইনশাল্লাহ আপনারা আরো ভালো মুসলিম হবেন। আর যদি মুসলিম উম্মাহ নিয়ে চিন্তিত থাকেন আর ইসলাম ধর্ম নিয়ে, এতে মুসলিম উম্মার উপকার হবে না, উপকার হবে আপনার, উপকার হবে আপনার। আর এতে করে আপনারা সিরাতুল মুস্তাকিমে থাকতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।